আসেন আপনারা একটু ভাই, এই কর্নার দুই কর্নার ব্যাকে আসেন। এরা কথাই।
দল যশোর নগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের প্রতিযোগিতার আমরা যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান আমরা সকলে সমবেত হয়েছি। এখানে সম্মানিত সভাপতি আমাদের অতিথি হিসাবে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। আমাদের গৌরবান্বিত করেছেন, সম্মানিত করেছেন অত্র কলেজের প্রিন্সিপাল মহোদয় অধ্যক্ষ মফিজুর রহমান, জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেন, সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাহেব। দীর্ঘদিন পরে আমরা একটি খোলা মেলা পরিবেশে আনন্দের সঙ্গে এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিতে পেরে আমরা সকলে আসলে অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্ল। বাংলাদেশে দীর্ঘ সময় ধরে ফ্যাসিবাদী শাসনের জাতাকলে শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে সমস্ত জাতি তারা বসবাস করছিল। আমাদের স্বাভাবিক জীবন ছিল না, যাবে চলতে হয় সেই চলা, সেইভাবে আমাদের জীবনটি চলেছে। আমাদের আনন্দ, উৎসব কিংবা কোনো নতুন ভাবনা চিন্তার সুযোগ ছিল না। জুলাইয়ে যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিস্টের বিদায়ের পর একটি নতুন পরিবেশে আমরা আছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকলকে নিয়ে দেশ গড়ার প্রত্যয়ে বিশ্বাসী। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাই দেশের দেশীয় সংস্কৃতির বিকাশ হোক, খেলাধুলা, যে খেলাধুলার অঙ্গ স্থবির হয়ে পড়েছিল তো যশোর ক্ষেত্রে আমরা দেখেছি যে খেলাঙ্গনের কোনো উন্নতি নেই এবং অচল একটি সংস্থা যারা একমাত্র সরকারের দালালি ছাড়া কিছুই করে না। আমরা সেই ক্রীড়াঙ্গনকে সচল করতে চাই। আমরা চাই সার্বজনীনভাবে যারা ক্রীড়াবিদ, যারা সত্যি সত্যি খেলোয়াড়, তারা দল মত নির্বিশেষে অংশ নেবেন, তাহলেই গণতন্ত্রের বৈচিত্র্য এবং দেশ সমৃদ্ধ হবে। আমরা চাই ক্রীড়াঙ্গনে শুধু নয়, সংস্কৃতি চর্চায় এবং অন্যান্য ক্ষেত্রে আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য সেটি আমরা বিকশিত করবার প্রত্যয় আমরা সেটি করার জন্য চেষ্টা করেছি। বৈশাখ উদযাপন উপলক্ষে বিভিন্ন খেলাধুলা এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের সেই যে চিন্তা, তাদের যে বিশ্বাস, সেটি তারা ব্যক্ত করতে পেরেছে আমি আশা করি। আশা করি এখানকার জনগণ, বাংলাদেশের জনগণ আমাদের এই যে ঐক্যের বিষয়টি, সাংস্কৃতিক যে ঐক্য, সকলকে নিয়ে এক জায়গায় বসবার যে কালচার, যে সংস্কৃতি, সেইটি যদি আমরা ধরে রাখতে পারি তাহলে জাতীয় জীবনে একটি দৃশ্যমান পরিবর্তন অবশ্যই আসবে। এই দেশ আমাদের, এই দেশ রক্ষার দায়িত্ব আমাদের, দেশের সংস্কৃতি স্বাধীনতাকে নিরাপদ এবং নিষ্কণ্টক করবার দায়িত্ব আমাদের সকলের। আসুন আমরা এখান থেকে আমরা আবার প্রতিজ্ঞা করি, আমরা যে যেখানে আছি এদের স্বাধীনতার সার্বভৌমত্ব, আমাদের ঐতিহ্য আমরা অক্ষুণ্ণ রাখবো এবং এর জন্য দরকার হলে জীবন বাজি রাখবো। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ব্যানারটা নিচে, এটা নিচু করেন। ঠিক আছে, ঠিক আছে।
কৃতিদের সাথে নিয়ে মাঠের মাঝখানে আসবেন।
হ্যালো, ছয় নম্বর, ছয় নম্বর ওয়ার্ডের হ্যালো উভয়কে মাঠের মাঝখানে এসে লাইন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
দুই সাইড।
তুই দেখে আসলি জায়গা হয়ে যাবে, কেন ঢুকতে দিবি না কাউকে?
ডান পাশে চাপ দাও। হ্যাঁ হ্যাঁ,
আমরা আমাদের
তুই একটু পেছনে ব্যাকে আয়, তুই ব্যাকে আসলে জায়গা হয়ে যাবে। না না, তুই ব্যাকে না, ব্যাকে নে। দেখি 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 দেখি,
প্লেয়ারের মাধ্যমে
তুমি কাজ সেরে না না।
মাধ্যমে আমাদের।